হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে! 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 কি! ভারত মাতা কি! বন্দে! বন্দে!
আজকে একটা জিনিস বহুত ভালা লাগছে, আমি বাইর থেকে বাইরেছি, বাইরিয়া যাইতাম এই ইছাগঞ্জ। তো যাওয়ার সময় এখানে একটা ছোট ছেলে একটা, 12-13 বছর হইব, হে আমারে সিগন্যাল দিল, দিয়া কইল, "কাকু, ভিডিও করতায় না নি?" আমি বললাম, "ভিডিও করতাম না, মানে কিতালে ভিডিও?" তো এখানে দেখি আর গাড়িও থামাই কাঁঠালকুল স্কুলের সামনে। তাহলে এখানে টিভিও লাগানো হইছে, আর <clears throat> টিভি লাগানি কইতে আমি ও শিখলো তখন বাইরে আইছি। কইলো আমারে, কইলো ওদিকে যাও, আর আমি দিয়ে গিয়া <clears throat> দৌড়াইয়া গেল গিয়া। তো যাই হোক, আমি গিয়া কিতা ব্যাপারটা আমি স্কুলের দিকে আইছি এখন বর্তমানেতে। ও তখন এইখানে একজনরে জিগাইলাম আবার আগে, তো কইলা <clears throat> অরুণোদয় 3 পয়েন্টে আজকে চেক বিতরণর, ওই বিতরণে মহিলারা, এই গ্রামের, এই ওয়ার্ডের মহিলারা আইছে। বিস্তারিতভাবে আপনারা দেখাইলে এই লোকের ভিতরের দৃশ্য। এইখানে যাই হোক, এই ছেলেটারে অসংখ্য ধন্যবাদ দিই। আজকে আমার একটু সিগন্যাল দেওয়ানে কাঁঠালকুল এলপি স্কুল আর নির্দল প্রার্থী আসলে এপি ক্যান্ডিডেট ঝুমারানী নাথের প্রতিনিধি তাইনও আছেন, প্রীতম, তো সহ। আচ্ছা, তো আমি ভিতরের দৃশ্যটা আপনারা প্রথমে দেখাই যে মহিলার ভিতরে আনন্দ। বিশেষ করে আবারও একটা জিনিস আমি কইয়ার যে অসংখ্য ধন্যবাদ দিই যে বাচ্চাটা আমারে খবরটা কইছে, আমি তো খেয়ালই করলাম না, গেছি গিয়া। তো বাচ্চারা যে মোবাইল দেখে এবং ভালো জিনিস দেখলে তারা ইনফরমেশন দেয়, তো সেই হিসাবে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনারা ভিতরে দৃশ্য দেখাই, হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য চলে, আর গ্রামের মহিলা, বৃদ্ধ সবাই এখানে আছেন এবং বক্তব্য শুনতে পূজার সময় থেকে আসা, পূজার থেকে অপেক্ষায় আছিল তারা কোন সময় অরুণোদয় পাইবা, পাইবা। তো যাই হোক, আরেকটা জিনিস দেখিয়া ভালো লাগছে, এই প্রোগ্রামও কাঁঠালকুল স্কুলের প্রোগ্রামও কাঁঠালকুল গ্রামের একদম লাস্ট মাথাত এই আমার কাকু একজন, তাইন দিব্যাঙ্গ মানুষ, আর এই গ্রামের রাস্তাও নাই, রাস্তা ওইটার অবস্থা খারাপ। এবং তাইনে ভাইয়া তাইনে কুলো করি আনছেন যে তাইন কইছেন যে না, আমি প্রোগ্রামও যাইতাম, হিমন্ত বিশ্ব শর্মার প্রোগ্রামও যাইতাম। তো যে হিমন্ত বিশ্ব শর্মার প্রতি যে একটা মায়া, এই জিনিসটা, তাইন তো বাইর থাকে, দিব্যাঙ্গ মানুষ বাইর থাকিও তো পাইবা। তো তারপরেও তাইন কইছেন না, আমি এখানে যাইতে লাগে। আর এবং এখানে মহিলা সহ সবাই, এখানে গ্রামের ওয়ার্ড সদস্য সবই আছেন। অরুণোদয় 3.0 যেটা প্রোগ্রাম শেষ হইছে, আর এখন বর্তমানে এই গ্রামে এই ওয়ার্ডের মহিলারা এখানে আছেন, তো তার সাথে কথা কইম এবং তারা কতটুকু আনন্দ পাইছে এবং যে আশা ছিল যে অতদিন থেকে পাইবো কি পাইবো না, পাইবো কি পাইবো না, তো যাই হোক, এই আশাটা সম্পূর্ণ হয়েছে এবং এখানে ওয়ার্ড সদস্য, প্রাক্তন ওয়ার্ড সদস্য সহ সবাই এখানে আছেন, আর বিজেপির কর্মকর্তারা ডিস্ট্রিক্ট থেকে লিয়ে সবাই আছেন এবং গ্রামের মুরব্বীরা এখানে আছেন। তো তারার সাথে আমি কথা কইম এবং এই অরুণোদয় 3 পয়েন্টের যেটা মহিলার ভিতরে যেটা আনন্দ, যে পূজার শাড়ি কিনে যতটুকু আনন্দ পাইছে না, আজকে এই জিনিসটা দেখে রাখি যে তারা অতটুকু আনন্দ। তো যাই হোক, আমি আজকে অরুণোদয়ের পাইছো, পাওয়ার পরে SMS আইয়া ঢুকছে, কিরম লাগে?
ভালো লাগছে।
ততদিন থেকে যে আশা ছিল ঢুকবো কি না ঢুকে, ঢুকে না, কিরম এই সময়টা কিরম কাটছে?
আজকে আমরা শুনিয়া বহুত খুশি হয়েছি।
কি কইবা যে আজকে যে অরুণোদয় যেটা?
আমি ওই কথাটাই কইমু যে অরুণোদয় আঁচনি 3.0-র যে শুভ আরম্ভণীতে আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর আজকে এই শুভ আরম্ভ অনুষ্ঠানে আমাদের মুখ্যমন্ত্রীর এই অনুষ্ঠানকে সাড়া দিয়ে এই আমাদের 200 মহিলারা এসে উপস্থিত হয়েছেন, সবাই আনন্দিত হয়েছেন। আর বলেছেন যে আরও আগামী দিনে আরও মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের স্কিম থাকবে, সেই সুবিধাগুলো পাবে, এই আশা নিয়েই সবাই আজকে উপস্থিত হয়েছেন। আর ভবিষ্যতে আমরা মুখ্যমন্ত্রীর যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই একসাথে থাকবো। থেকে আমরা মুখ্যমন্ত্রীকে, বিশেষ করে আমাদের আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, আর নরেন্দ্র মোদীজিকেও অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
কি কইবা যে আজকের এই প্রোগ্রাম নিয়ে এবং প্রাক্তন ওয়ার্ড সদস্য আছিল, কি কইবা এই বিষয়ে?
আমরা আজকে এখানে 260 নং বুথ নম্বরে দত্তপাড়া খাটালগুল আন্দারি গ্রামের সব মানুষ একত্রিত হয়েছেন, যারা অরুণোদয় 3.0 প্রাপ্যধারী, যারা অরুণোদয়, এরা সব একত্রিত হয়েছেন। আজকে একটা হিমন্ত বিশ্ব শর্মার একটা লাইভ প্রোগ্রাম আছিল, আমরা সেই প্রোগ্রামটা সুন্দরভাবে অনুষ্ঠিত করেছি। আর আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমি হিমন্ত বিশ্ব শর্মাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাতেছি যে মহিলাদের যে 1250 টাকা যে একটা অনুদান দিয়েছেন, বিশেষ করে গরিব মহিলারা খুব উপকৃত হয়েছেন এই অনুদানের মাধ্যমে। এই কারণে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই হিমন্ত বিশ্ব শর্মাকে।
আজকে যে এখানে সবাই এসেছে, এসে উপস্থিত হয়েছে, সব মহিলাকে দেখে খুব আনন্দ হয়েছে এরা।